এইমাত্র ঘোষণা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
পলাতক স্বৈরাচার ও তাদের দোসররা যাতে রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য সজাগ থাকার আহ্বান জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের সংবিধানে একটি বৈষম্যহীন অধিকার রয়েছে এবং কি সেটি? সেটি হলো ভোটের অধিকার।
পরের দিন ঘোষণা চলে আসলো তারেক জিয়া সাহেবের দেশে আসবেন। বিএনপি বিশাল মিটিং দিয়ে ফেললো, সবার মধ্যে একটা অস্থিরতা, এইবার তো নির্বাচন মাত্র আর চার দিন হয়ে যাবে।
নতুন নেতৃত্বের আওয়ামী লীগ চায় বিএনপি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সন্ধ্যার পরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কঠিন হুঙ্কার দিয়েছেন, কঠিন গর্জন দিয়েছেন, নতুন ঘোষণা দিয়েছেন, নতুন সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক শ্রোতা, সমন্বয়ক এবং উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কঠিন বিপদে পড়তে চলেছে, ডক্টর ইউনূস মহাবিপদে পড়তে চলেছে। সম্মানিত দর্শক শ্রোতা, বিএনপি থেকে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন তারেক রহমান। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কিংবা রাজনৈতিক নেতা, শ্রমজীবী, কর্মজীবী অথবা চাকরিজীবী, বেকার কিংবা উদ্যোক্তা, বাড়িওয়ালা কিংবা ভাড়াটিয়া, মুসলমান কিংবা হিন্দু, প্রতিটি নাগরিকের জন্যই আমাদের সংবিধানে একটি বৈষম্যহীন অধিকার রয়েছে এবং কি সেটি? সেটি হলো ভোটের অধিকার। যদিও বৈষম্যহীন সেই ভোটের অধিকার প্রয়োগের কোনো নিশ্চয়তা নেই, আমার কাছে মনে হয় বৈষম্যহীন বাংলাদেশ গড়তে প্রতিটি নাগরিকের একটি বৈষম্যহীন অধিকার প্রয়োগে অধিকার নিশ্চিত থাকা অত্যন্ত জরুরি। প্রতিটি নাগরিকের জীবনে একমাত্র বৈষম্যহীন অধিকার তথা ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমেই নাগরিকেরা যার যার পছন্দের প্রতিনিধি নির্বাচন কিংবা অপছন্দের প্রতিনিধিকে প্রত্যাখ্যান করার সুযোগ তৈরি হবে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই নির্বাচন কমিশন পুনর্গঠন করেছে। জনগণের ভোটের নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ ও সরকার গঠনের লক্ষ্যে এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাষ্ট্র, সরকার এবং রাজনীতির বিদ্যমান অবস্থা ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে দু হাজার বাইশ সালে বিএনপি প্রথম সাতাইশ দফা সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিল। পরবর্তী সময়ে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় শেষে দু হাজার তেইশ সালে একত্রিশ দফা সংস্কার উপস্থাপন করেছে বিএনপি। বিএনপির উপস্থাপিত সংস্কার প্রস্তাবে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি অভিজ্ঞ মিডিয়া ব্যক্তিদের নিয়ে একটি মিডিয়া কমিশন গঠনের কথা বলা হয়েছে। আপনারা দেখেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও গণমাধ্যমে সংস্কার কমিশন গঠন করেছে। সুতরাং সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম এটি কোনো শেষ হওয়ার বিষয় নয়। একজন সংস্কার কার্যক্রম শুরু করলে আরেকজন প্রয়োজনীয় সংস্কার এগিয়ে নিয়ে যায়, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তবে সরকারে কিংবা সরকারের বাইরে আমাদের প্রত্যেকের মনে রাখা দরকার, গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির গুণগত উত্তরণ ছাড়া পুঁথিগত সংস্কার অনেকটাই অকার্যকর। সংস্কার কার্যক্রমকে কার্যকর করতে চাইলে সবার আগে জনগণের নিত্য দিনের দুর্দশা লাঘবের ব্যবস্থা করা দরকার। জনগণের নিত্য প্রয়োজনীয় সরবরাহ নিশ্চিত করা না গেলে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এমন একটি রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে কাজ করছি যেখানে সাগর রুনিদের বিচারের ব্যাপারে রাষ্ট্র উদাসীন থাকবে না, নিশ্চিত থাকবে মানুষের বাক ও ব্যক্তি স্বাধীনতা। এ লক্ষ্য অর্জনে আপনাদের সকলের সহযোগিতা চাই। পরিশেষে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মেলনের সফলতা কামনা করে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ।
সহিহ বুখারীর একটা হাদিস ছিল এরকম, আমি রেফারেন্সটা খেয়াল নাই, যে আমরা ভাবি ব্যক্তি জীবনে এই যে সমস্যাটা এইটা শেষ হইলে আর কোনো ঝামেলা নাই, একদম সফলতার চরম শিখরে পৌঁছাই যাব। আমরা সবসময় ভাবি যে রাইট now যে ঝামেলাটা ফেস করতেছি এটাই ফাইনাল, এরপরে সব ম্যানেজ করে ফেলবো। কিন্তু সহিহ বুখারীর হাদিসটি বলছে যে আল্লাহ রাসূল একটা আপনার চতুষ্কোণ একটা কি বলা হয় যে রেখা আঁকলেন, এটার মাঝখান থেকে একটা দাগ, সেই রেখাটার বাহিরে টানা নিলেন। তো সেই রেখাটার মধ্যে সমান্তরাল যে রেখাটা ছোট বড় ছোট বড় অনেকগুলো বিন্দু আঁকলেন। তো সাহাবীরা জিজ্ঞেস করলো যে রাসূল হুজুর এটা আসলে কি আঁকলেন? তো বলে যে চতুষ্কোণ বাক্সটা হচ্ছে আমাদের জীবন, আর এই যে ছোট ছোট বিন্দুগুলা বড় ছোট এগুলো হচ্ছে জীবনের সমস্যা, আর এই টানটা যেটা সীমানার বাহিরে গেছে এটা হচ্ছে আমাদের স্বপ্ন। তার মানে জীবনের থেকে সবার স্বপ্ন বেশি থাকে, আর এই যে ছোট বড় সমস্যা এগুলো চলমান। কেন এই হাদিসটার কথা বললাম? আজ থেকে সাড়ে তিন মাস আগেও বিএনপি, জামায়াত ইসলাম, সারা বাংলাদেশের আওয়ামী বিরোধী শক্তিরা চিন্তা করতে পারে কেমনে একটা বার যদি শেখ হাসিনার পতন হইতো। সামহাও আল্লাহ কবুল করছেন, যেমনি হোক হয়েছে, ফাইনাল কথা, তাই না? যখন হইলো পরের দিনই ঘোষণা চলে আসলো তারেক জিয়া সাহেবের দেশে আসবেন। বিএনপি বিশাল মিটিং দিয়ে ফেললো, সবার মধ্যে একটা অস্থিরতা, এইবার তো নির্বাচন মাত্র আর চার দিন হয়ে যাবে।
সময় গড়িয়ে সাড়ে তিন মাস, এখনো তারেক রহমান সাহেব তিনি ইউকেতে বসবাস করছেন, দেশে যাচ্ছেন না। এখন তো শেখ হাসিনা নাই, কেন যাচ্ছেন না? আইনের মাধ্যমে তো আইনের মাধ্যমে এখনো তিনি যাইতে পারেন, এই আইনকে বরণ করতে পারেন, তারপরও যাচ্ছেন না। সামহাও একটা দুঃস্বপ্ন তিনি ভাবছেন। গতকালকে একটা বক্তব্য তিনি দিয়েছেন যে মাঠটা আপনারা যেটা ফাঁকা দেখছেন এটা কিন্তু ফাঁকা না, সেখানে খুবই অল্প সময়ের মধ্যে অনেক মানে কি বলা হয় বড় ধরনের কংক্রিটের ওয়ালের মতন সমস্যা তৈরি হচ্ছে। এখনই জনগণের কাছে যান। বিএনপি কিন্তু গেছে, তারেক রহমান সাহেব হয়তো জানে না, গেছে না সিএনজি ওয়ালার কাছে গেছে না, জিবি দাও, গেছে কিন্তু অনেক জায়গায় পয়সা গেছে মাশাআল্লাহ, কাজ আগায় নিতেছে। কিন্তু এই ওয়েতে যে কাজটা করতেছে এটা যে নিজেদের জন্য বিপদ, তারেক রহমান সাহেব আবার বোঝানোর চেষ্টা করছেন। তো কেউ বুঝতেছেন, আবার কেউ বুঝতেছেন না, আবার কেউ করতেছে থাক আপাতত চুপ থাক, কদিন পর তো ক্ষমতায়। তো সেই ক্ষমতা কি নাকের ডগায়? না না, দেরি আছে। ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত তিনি গতকালকে এর আগেও আপনার তৃতীয় মাত্রায় বলছিলেন যে দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি অথবা শেষ পর্যায়ে ইলেকশন হবে। সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন, আসিফ নজরুল একটা বক্তব্য দিয়েছিলেন। কালকে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি বলছেন, দেখেন আমরা যারা বক্তব্য দিই এগুলো ব্যক্তিগত, নির্বাচন কবে সেটা প্রধান উপদেষ্টার মুখ থেকে জানা যাবে। এখন সেটা কবে? তারেক জিয়ার একটা দুঃস্বপ্ন ছিল যে এই সরকার লং টাইম স্টে করবে, এবার এই সরকার যতদিন স্টে করবে বিএনপি ততটা অজনপ্রিয় দলে পরিণত হবে। এটা কিন্তু বাস্তব ভাই। আপনার এলাকাতে লোকাল থানাটাও কিন্তু একটা পর্যায়ে বিএনপি এখন কন্ট্রোল করছে, যদিও ক্ষমতায় আসে নাই, থানার পুলিশ ভাইবানিসে বিএনপি তো ক্ষমতায় আসবে। এখন নির্বাচন ইস্যুতে কালকে উপদেষ্টা নাহিদের বক্তব্য শুনছেন, সংস্কারের আগে কোনোভাবেই নির্বাচন হবে না। আবার এই সংস্কার কতদিন, সেটা রূপরেখা কি, এই সম্পর্কে এটা চলমান থাকবে। কিন্তু তারেক রহমান সাহেব ভয় পাচ্ছেন যে এক বছরের মধ্যে নির্বাচন চান। একটা জরিপ কিন্তু চালাইছিল একটা গণমাধ্যম, ভয়েস অফ ভয়েস বাংলা মনে না, ভয়েস অফ আমেরিকা। তো সেখানে দেখা গেছে এক বছরের মধ্যে নির্বাচন চান একষট্টি পার্সেন্ট জনগণ। এই রিপোর্টে যখন একটু খুশি, এরপরে আরেকটা রিপোর্ট আসছে, সংস্কার শেষে নির্বাচন চান sixty five point nine percent. তার মানে সরকারের পক্ষে বা ডক্টর ইউনূস সাহেবের এই সংস্কারের পক্ষে একটা বড় অংশ। তবে এই জরিপটা কতজন মানুষের মধ্যে কথা হলো, মানে করা হলো, কোন মতাদর্শের মানুষের মধ্যে করা হলো, এটা কিন্তু এখানে পুনঃপুক্ষ আমরা বোঝার সুযোগ নেই। আর বিশাল কমিউনিটি বাংলাদেশের মানুষ। তো এই মুহূর্তে তারেক রহমানের যে নির্বাচনমুখী যাত্রা, বিএনপির যে নির্বাচনমুখী যাত্রা, জামাতেরও যে নির্বাচনমুখী যাত্রা, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রাটা কিন্তু অন্যদিকে। তারা প্রতিবার বলছে এই কারণে আপনারা দেড় যোগ আওয়ামী লীগের হাতে ধরা খাইছেন, কারণ আপনারা তাড়াহুড়া করেন বা বিভিন্ন ব্যর্থতার কথা সমন্বয়করা বলছে। গতকালকে রাজধানীর বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে একটা সভা হয়েছে। তো সভার আলোচনা বিষয়টা কি ছিল? এই বৈষম্য বিরোধী সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা কেমন হবে, কোনো প্রতিবন্ধকতা এলে সেটি মোকাবেলায় করণীয় কি, সেটিও আপনার আলোচনায় এসেছে। মূলত আপনার সংগঠনের নিয়মকানুন কেমন হবে তা নিয়েও আলোচনা চলছে। হাসনাত আবদুল্লাহ বলছেন এটি আমাদের আভ্যন্তরীণ সভা ছিল, এটা ছিল পরিচিতিমূলক, একেবারে প্রাথমিক কিছু এখানে কথা হয়েছে। তো আপনার বলা হচ্ছে যে নির্বাহী কমিটির সদস্যদের কি কি নিয়মকানুন অনুসরণ করতে হবে, এটা আপনার প্রসিডিং আছে।
কেউ অভিযোগ জানাতে চাইলে কিভাবে জানাবে এ নিয়েও আলোচনা হয়েছে। শৃঙ্খলার কথাটাও এখানে আলোচনায় উঠেছে। জাতীয় রাজনীতির কোনো বিষয় আপাতত আলোচনা হয়নি, তবে আপনার সামনে আসবে বোঝাই যাচ্ছে। বিএনপির জন্য সামনে সবচেয়ে বড় বাধা হবে এই সমন্বয়ক গ্রুপ বা জাতীয় নাগরিক কমিটি যেটা আসবে, তারা রাজনৈতিক শক্তিরা যেই নামে আসুক। তো তারেক রহমানের যে দুঃস্বপ্ন, এটা কিন্তু আস্তে আস্তে বাস্তবায়নের পথে। সম্ভবত এই সরকার কাছাকাছি চার বছরও থাকতে পারেন, এর আগেও থাকতে পারেন, যাইতে পারেন। তবে এই অবস্থা চললে বিএনপির জন্য খুবই খারাপ পরিণতি তৈরি হবে। নির্বাচনের আগেই আরেকটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। যারা বিএনপির নেতাকর্মীরা আছেন এগুলো একটু বুঝা শুনে চললেন। ওই বাজারে, গ্রামে, এই বাজারে ইজারার টাকা, বালু স্ট্যান্ডের টাকা, সিএনজি স্ট্যান্ডের টাকা, এই এগুলাতে একটু দৃষ্টি কম দেন। অমুক দোকানে পাঁচশো, একশো, তাই না? যেই জায়গাত মেল আছে, মানে সামান্য দুইটা কথা আর পুরো আসর বসাই ফেলেন, এগুলা ভালো না। মানুষ এগুলো অপছন্দ করছে দেখে আওয়ামী লীগের যখন পতন হয়েছে মানুষ পক্ষে দাঁড়ায় নাই। ষোলো আঠারো বছর আগে এই চরিত্র আপনাদেরও ছিল, এখন এটাকে পরিবর্তন করেন। ষোলো বছরে তারেক রহমান বদলে গেছে, রিজভী সাহেবরা বদলাইছে, সুন্দর সুন্দর কথা বলে যে একটা নিরীহ আওয়ামী লীগের নেতাকে যদি কেউ গ্রেপ্তার করে, রিজভী সাহেব বলছেন আমি এটার প্রতিবাদ জানাই, নিরীহ মানুষ যেন এরকম ঝামেলার শিকার না হয়। কথা দেখছেন এই রিজভী সাহেবের কথা এতটা পরিবর্তন হয়েছে তারা বলছে, কিন্তু লোয়ার লেভেলে যারা আছে তারা সম্ভবত বোঝে না। দেখা যাক এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট কোন দিকে যায়, বিএনপির প্রেক্ষাপট কোন দিকে যায়, আর শেখ হাসিনা মাঝে মাঝে নাড়াচাড়া দিয়া কি ঘটে।
দেশ রূপান্তর পত্রিকায় একটি রিপোর্ট, নতুন নেতৃত্বের আওয়ামী লীগ চায় বিএনপি। অর্থাৎ এখন যা অবস্থা, ছাত্রদের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে দাবি, তাতে এখন কিন্তু বিএনপি একটু চুপসে গেছে। চুপসে গেছে এই কারণে যে বর্তমান আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, কোনোভাবেই দেওয়া হবে না তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত। সেটি প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যে বিচারের পর তখন এই তাদের নির্বাচনে অংশ নেওয়া বা রাজনীতি করা সেটি দেখা যাবে, এমন একটি কিন্তু কথা বলেছেন। এবং তার আগে ছাত্ররা ব্যাপকভাবে বলেছে, আরো অনেক রাজনৈতিক দল বলেছে। এই অবস্থায় কিন্তু বিএনপি একটি কথা বলছে যে তারা কোনো দলকে নিষিদ্ধ করতে পারে না, এটা হচ্ছে জনতা করতে পারে, এটা হলো জনতা সিদ্ধান্ত নেবে। তো সিদ্ধান্ত জনতা কিভাবে নেবে? জনতা সিদ্ধান্ত নেবে নির্বাচিত জনপ্রতিনিধি যাদেরকে পার্লামেন্টে পাঠাবে, তখন তারা সিদ্ধান্ত নেবে যে এই আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না। পাশাপাশি একটি বিষয় বিএনপি বুঝতে পারছে যে আপাতত আর আওয়ামী লীগের রাজনীতিতে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু নির্বাচন, নির্বাচনেও কি আওয়ামী লীগ দূরে থাকবে? এটি কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন এই মুহূর্তে। কেননা নির্বাচনের ব্যাপারেও বোঝা যাচ্ছে যে এই বছর তো চলেই গেল, পঁচিশ সালও না, ছাব্বিশের হয়তো মাঝামাঝি বা প্রথম ভাগে নির্বাচন হতে পারে। তার মানে আগামী পুরোটা বছর দুই হাজার পঁচিশের পুরোটা বছর যদি ধরা হয়, এই পুরো বছর নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামী লীগের কোনো সম্ভাবনা নেই রাজনীতিতে অংশ নেওয়ার। কিন্তু রাজনীতি আর নির্বাচন এক না। নির্বাচনটা কি আওয়ামী লীগকে ঠেকানো যাবে? সম্ভবত তখনও বিতর্ক উঠবে এবং এটি নিয়ে হয়তো দেশি বিদেশি নানা রকম দেন দরবার করার পর হয়তো উন্মুক্ত করা হতে পারে। সেই ক্ষেত্রে বিএনপি কি চায়? বিএনপি কি চায় শেখ হাসিনার আওয়ামী লীগ? না, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বহু নেতার তখন দণ্ড হয়ে যাবে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ট্রাইব্যুনাল যেইভাবে একেবারে নগদ, মানে অনেকগুলো যেই হত্যাকাণ্ড, এটা তো একদম ওপেন সিক্রেট যে সহস্রাধিক মৃত্যু, সেই মৃত্যুর একটি তো দায় আছে, সেই দায় কাদের উপরে? সেই দায় হচ্ছে প্রধানত রাজনৈতিক নেতৃত্ব, তারপর হচ্ছে পুলিশ এবং যারা ফায়ার করেছে এরকম ঘটনা। কিন্তু যাই হোক, বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ পুরো টিমের কোনো নিস্তার নেই। এখন যদি বিচার হয়ে যায় তাহলে বিএনপি কি করবে? বিএনপি কি আপত্তি করবে যে না বিচার চলবে না, শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গেই তারা রাজনীতি এবং নির্বাচন করবে? না, এই ক্ষেত্রে এই ছাত্র জনতা বা ছাত্রদের যে দাবি, সেই দাবি আর বিএনপির দাবি একই, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে যে নির্বাচনে। এখন যদি ইতিমধ্যে আওয়ামী লীগের বোধোদয় হবে নিশ্চয়ই আগামী এক বছরের মধ্যেও, যখন কি তারা মাঠে আসবে না, আবার যখন কি সামনের নির্বাচনের হাতছানি, তখন তারা হয়তো চাইবে যে একটি নতুন নেতৃত্ব আসুক, অন্তত আওয়ামী লীগ বেঁচে থাক। কেননা পঁচাত্তরের পনেরোই আগস্টের সেই ঘটনার পর প্রথম যে নির্বাচন হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে, সেই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ জানে যে তারা জিতবে না, কিন্তু তারপরেও তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়ে এবং আওয়ামী লীগ নামে কিন্তু নির্বাচনে অংশ নেয়। এর উদ্দেশ্য ছিল যে আওয়ামী লীগ বাঁচতে চায়, নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটি সাংবিধানিক ধারার মধ্য দিয়ে তারা যদি ঢুকতে পারে তাহলে আওয়ামী লীগ বেঁচে যায়। তখন আওয়ামী লীগ বাঁচানোর জন্য শেখ হাসিনা না, জোহরা তাজউদ্দিন সারা দেশব্যাপী আওয়ামী লীগকে সংগঠিত করেছিল। এবং তারপরে সব ইতিহাস জানেন যে তারপরে এমন কোনো নির্বাচনে, মোটামুটি অধিকাংশ নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে এরশাদ, কোনো নির্বাচনেই তারা পিছপা হয়নি, বরং বিএনপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তারা ছিয়াশি নির্বাচনে অংশ নিয়েছিল, পার্লামেন্ট নির্বাচনে, যেটি একটা ন্যাক্কারজনক ঘটনা ছিল। এবং মানে আওয়ামী লীগ যে কত বড় বেঈমান দল, তখনই প্রমাণ হয়েছিল যে মানে ঐক্যবদ্ধ আন্দোলন চলছে এরশাদ পতনের লক্ষ্যে, সেখান থেকে ছিটকে যে তারা চট করে ঢুকে পড়ে নির্বাচনে এবং এরশাদের শাসনকে আরো প্রলম্বিত করে। যাক, সেই ইতিহাস না টানি। এখন আমরা সামনে যদি বিবেচনা করি যে আওয়ামী লীগ কি হবে, আওয়ামী লীগ হয়তো, আমি যেটা মনে করি, নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় এবং এর মধ্যে আগামী এক বছরের মধ্যে আওয়ামী লীগের ভিতরে রূপান্তর হবে, নতুন নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব বলবে যে না, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশ নিতে চাই। সেই ক্ষেত্রে হয়তো বিএনপি আপত্তি করবে না, অন্যান্য রাজনৈতিক দলেরও আপত্তির যেই এখন যে তীব্রতা, সেই তীব্রতাটা কমে যাবে এবং শেখ হাসিনা বিহীন যদি নতুন নেতৃত্ব আসে, সেক্ষেত্রে যেহেতু গণতন্ত্র, সবার অংশগ্রহণ, এই প্রশ্নগুলো তখনও থাকবে, তখনও বিদেশিরা চাইবে যে সবার অংশগ্রহণ নির্বাচন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর ইনফরমেশন। দর্শক শ্রোতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সন্ধ্যার পরেই নতুন একটা ঘোষণা দিয়েছেন। আপনারা যা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। দর্শক শ্রোতা, তারেক রহমান নতুন করে একটা গর্জন দিয়েছেন, নতুন হুঙ্কার দিয়েছেন যে বাংলাদেশে সংস্কার আজীবনই চালানো যাবে, আগে নির্বাচন চাই, নির্বাচনের আগেই এত সংস্কার করার প্রয়োজন নেই, নির্বাচনের পরেও সংস্কার করা সম্ভব। দর্শক শ্রোতা, নির্বাচন যদি খুব দ্রুত না দেয় তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন তারেক রহমান, সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি দল। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন নির্বাচন কবে হতে চলেছে। দর্শক শ্রোতা, তারেক রহমান কঠিন মানে খেপে গেছেন, কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন। এদিকে আবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু কঠিনভাবে মানে অ্যাকশন শুরু করে দিতে পারেন যদি সঠিক টাইমে নির্বাচন না দেওয়া হয়, কারণ আঠারো মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছিলেন সেনাপ্রধান ডক্টর ইউনূস, তার ঘোষণাকেও দাম দেয়নি। দর্শক শ্রোতা, কঠিন এবার বিপদে পড়তে পারে ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার। তারেক রহমানের নতুন ঘোষণা শুনতে পারলেন, নতুন সিদ্ধান্ত জানতে পারলেন। যাই হোক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।